আমি BISWAJIT। আজকে আমি উৎকণ্ঠা এই বিষয়টা নিয়েই কথা বলবো। কম বেশি সব মানুষের মধ্যেই অজানা পরিবেশ পরিস্থিতি, যেটা আমরা ভবিষ্যৎটা তো আমরা কেউ দেখতে পাই না, সেগুলোকে নিয়ে আমাদের একটা ভয় কাজ করে, সেটা খুব স্বাভাবিক। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তেমন কোনো বাস্তব ভিত্তি ছাড়াই শুধুমাত্র কল্পনার মধ্যেই আমাদের কিছু শঙ্কা বা ভয় উঠে আসছে। আমরা ভেবে নিচ্ছি যে আমাদের সঙ্গে খারাপ কিছু ঘটবেই বা ঘটাটা একেবারে আমার জন্য নিশ্চিত। সেই ক্ষেত্রে আমরা এটাকে উৎকণ্ঠাই বলতে পারি। এই উৎকণ্ঠা যে কোনো বয়সের মানুষের মধ্যেই আমরা দেখতে পাই, তবে সাধারণত মহিলাদের মধ্যে উৎকণ্ঠাটা বেশি দেখা যায়, কারণ তারা যেহেতু বাড়িতে থাকেন এবং বাড়ির যারা পরিবারের সদস্য, সেটা বাচ্চা হতে পারে, তার হাজবেন্ড হতে পারে বা পরিবারের অন্যান্য লোকজন হতে পারে, তারা যখন বাড়ির বাইরে থাকে তাদেরকে নিয়ে তাদের সঙ্গে খারাপ কিছু ঘটবে এটা নিয়ে কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রেই উৎকণ্ঠিত হয়ে ওঠে। এছাড়া কোনো ছাত্র সে তার পরীক্ষার রেজাল্ট কেমন হবে সেটা নিয়ে ভীষণভাবে উৎকণ্ঠিত হয়ে ওঠে। কোনো মানুষ তার শরীরের কোনো রোগ নিয়ে উৎকণ্ঠিত হতে পারে, হয়তো তার সঙ্গে খুব ছোটোখাটো কিছুই হয়েছে কিন্তু সে ভেবে নিচ্ছে যে তার নিশ্চয়ই কোনো বড় রোগ হয়েছে, যে রোগটা বোধহয় তার আর সারবে না। এইরকম কিন্তু নানান রকমের উৎকণ্ঠা আমরা লক্ষ্য করি। এখন প্রশ্ন হলো যে উৎকণ্ঠা হয় কেন? উৎকণ্ঠা হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকে। তার মধ্যে সাধারণত যেটা খুবই একটা আমাদের চোখে পড়ে সেটা হলো যে কোনো কিছুই যে আমরা নিজের ইচ্ছা মতো সবসময় করে উঠতে পারি এমন না। অনেক সময় আমাদের কোনো কিছু মেনে নিতে খুব অসুবিধে হয়, তারপরেও কিন্তু আমরা সেটা মেনে নিই, আমাদেরকে মেনে নিতে হয়। এটা কিন্তু আমাদেরকে দ্বন্দ্বের জায়গায় নিয়ে যায়, আর এই দ্বন্দ্বই আসলে কিন্তু উৎকণ্ঠা তৈরি করে। তো আমরা বলতে পারি যে দ্বন্দ্ব কিন্তু উৎকণ্ঠের উৎস হতে পারে। তো এই উৎকণ্ঠা যখন হয় তখন আমরা বেশ কিছু লক্ষণ বুঝতে পারি, যেমন বারবার বাথরুম যেতে ইচ্ছা করছে, বুকের মধ্যে ধড়ফড় করছে, কোনো কিছুতেই মন দিতে পারছি না, ঘুরে ফিরে সেই একই চিন্তা আসছে, খাবার খেতে ইচ্ছে করছে না, গা বমি বমি করছে, কারোর কারোর ক্ষেত্রে মনে হচ্ছে যে ঘর থেকে বেরিয়ে যাই, কারো কারোর ক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না, বা যদি কথা বলি তাহলে ওই বিষয়টাকেই বারবার বলছি, যেটা আমি যাকে বলছি তার হয়তো শুনতে অতটা ভাল লাগছে না, সে বিরক্ত হচ্ছে এবং সে আমাকে অ্যাভয়েড করছে। এরকম কিন্তু নানান রকমের পরিস্থিতির সম্মুখীন একজন উৎকণ্ঠিত ব্যক্তিকে হতে হয়। তো এই ক্ষেত্রে যে তার খুব ভালো লাগে এমনটা নয়, বরং সে প্রত্যেকের কাছেই একটা হাসির বা বিরক্তির বা অস্বস্তির পাত্র হচ্ছে এবং সে বুঝতে পারছে না যে তার সঙ্গে এরকম কেন হচ্ছে, সে কি এমন করছে, সে তো পরিবারের লোকজনকে ভালোবাসে বলেই এরকম হচ্ছে। বা কোনো কোনো ক্ষেত্রে মানুষ তার নিজের ভবিষ্যৎ নিয়ে এতটা চিন্তিত হয়ে ওঠে, সে হয়তো একটা ভালো পজিশনেই আছে, একটা ভালো চাকরি করছে, ভালো কাজ করছে, তবু সে ভাবছে চাকরিটা হারিয়ে যাবে না তো, সে বেশ সুস্থ আছে, সে ভাবছে শরীরটা আবার অসুস্থ হয়ে পড়বে কিনা, সেটা নিয়ে উৎকণ্ঠিত হয়ে উঠছে। তার কোনো কিছু হারিয়ে যাবে কিনা সেটা নিয়েও উৎকণ্ঠা। সে কাউকে কিছু একটা বলেছে, সেই বলা বিষয়টা সে সকলের সামনে প্রকাশ হয়ে পড়বে কিনা, হ্যাঁ, যাকে সে বিশ্বাস করে বলেছে সে সেটা সকলকে বলে দেবে কিনা, এটা নিয়ে এক ধরনের উৎকণ্ঠা। উৎকণ্ঠা যে কত রকমের হতে পারে সেটা তো আমরা যারা এই উৎকণ্ঠার মধ্যে দিয়ে যাই তারা খুব ভালোই বুঝতে পারি। তো উৎকণ্ঠার অনেক রং থাকে, নানান রঙের উৎকণ্ঠা হতে পারে, কিন্তু সেই রঙগুলো আমাদেরকে মোটেই স্বস্তি দেয় না, আমাদেরকে মোটেই উৎকণ্ঠা ভালো রাখে না। তাহলে আমরা এই উৎকণ্ঠা থেকে নিশ্চয়ই বেরিয়ে আসতে চাই। তো আমরা কিভাবে সেই উৎকণ্ঠা থেকে বেরিয়ে আসতে পারবো সেটা নিয়ে একটু বলছি। উৎকণ্ঠা থেকে বেরিয়ে আসার সব থেকে ভালো প্রসেস হচ্ছে আপনি আপনার চারপাশের মানুষদের সঙ্গে একটু ভালো করে মিশুন, কথা বলুন। যে বিষয়টা নিয়ে উৎকণ্ঠা হচ্ছে সেটা নিয়ে ভেবে দেখুন যে সেটা আদতেও ঘটতে পারে কি না। এরকম তো প্রচুর মানুষই যাচ্ছে, কাজ করছে, ফিরে আসছে, কারোর সাথেই কিছু তেমনভাবে ঘটছে না, আপনার সঙ্গেই কেন ঘটবে? এই বিষয়টা নিয়ে আপনি একটু নিজের সঙ্গেই নিজে আলোচনা করে নিতে পারেন। খুব ভালো করে যাতে ঘুমটা হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন, একটু সময় মতো ঘুমোতে যান, অন্তত 6 ঘন্টার মতো ঘুমান, সুযোগ পেলে একটু বেরিয়ে আসুন, নিজের পছন্দের গান শুনুন, ভালো বই পড়ুন, একটু ধ্যান করুন, এগুলো কিন্তু আপনাকে অনেক ভালো রাখতে পারে। যদি সম্ভব হয় এক্সারসাইজ করুন এবং আপনার যে মনের কথা, সেই মনের কথাগুলো আপনার খুব কাছের মানুষের সাথে একটু খুলে বলুন। যদি সেটা সম্ভব না হয়, আপনি সেটা লিখুন। কারণ আমাদের মনের ভেতরে যে সমস্যাগুলো হয় সেটা সবসময় সবাইকে বলা সম্ভব হয় না, আর সবাই বিশ্বস্তও হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি লেখা শুরু করেন নিজের এই অস্বস্তি, উদ্বেগ, উৎকণ্ঠা এগুলো নিয়ে, তাহলে দেখবেন লেখার পরে আপনি অনেকখানি স্বস্তি পাচ্ছেন। এইসব করেও যদি সেভাবে সমাধান না পান, তাহলে কিন্তু এইটাকে আপনি লুকিয়ে রাখবেন না বা এটাকে আপনি কিন্তু ধরে রাখবেন না। আপনি সেই ক্ষেত্রে আপনার কাছাকাছি কোনো কাউন্সিলর বা সাইকোথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করুন এবং এটাকে নিয়ে আপনারা চিকিৎসা করান, তাহলে কিন্তু এটা একেবারেই নিরাময়যোগ্য একটা সমস্যা, এটা কিন্তু কোনো দুশ্চিন্তার বিষয় নয়। কিন্তু যদি আমরা এটাকে নিয়ে দীর্ঘদিন চেপে রাখি বা এটাকে পাত্তা না দিই বা এটা নিরাময় না করি, তাহলে কিন্তু অনেক বড় মানসিক সমস্যা তৈরি হতে পারে এবং এই মানসিক সমস্যাটা কিন্তু আমাদের শারীরিক কোনো রোগেরও কারণ হয়ে দাঁড়াতে পারে। তো এই বিষয়টাই আপনাদের সঙ্গে আমার বলার ছিল, আমি সেটা বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো।